মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা শুক্রবার রাজ্যের পাঁচটি বিদ্যালয় নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করেন। এই উপলক্ষে কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় রাজধানী রামনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী বৃষকেতু দেববর্মা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, একটা সময় রাজ্যের স্কুলগুলি পরিবেশ বেহাল ছিল। স্কুলে যে কখন বোমা পড়বে তার ঠিক ঠিকানা ছিল না। এক অরাজক পরিবেশ সৃষ্টি হয়েছিল স্কুলগুলিতে। এর ফলে কয়েক জেনারেশন বিনষ্ট হয়ে গেছে। মুখ্যমন্ত্রী জানান, বর্তমানে সেই পরিবেশ নেই। এখন সময়ের সাথে তাল মিলিয়ে রাজ্যেও শিক্ষা পদ্ধতির উন্নয়নের কাজ চলছে। তিনি আরও বলেন, কেবলমাত্র ইংরেজি মাধ্যম বিদ্যালয়ই নয়, বাংলা মাধ্যম বিদ্যালয়গুলিরও গুণগত শিক্ষার মান বাড়াতে হবে। বাংলা এবং অন্যান্য স্থানীয় ভাষার স্কুলগুলিকে অবহেলা করলে চলবে না। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে বিদ্যালয়গুলির পরিকাঠামো উন্নয়ন করে সঠিক মানব সম্পদ তৈরি করার কাজ করে চলছে রাজ্য সরকার।
আমরা রেখেছি এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ICT, smart classroom এবং টিঙ্কারিং ল্যাব থেকে শুরু করে personal adapting learning lab এবং দক্ষতা, স্কিল এবং শিক্ষা, সেটা কিন্তু আমাদের এই এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সেটা চালু করা হয়েছে। আমি আশা করি আজকের যে পাঁচটা স্কুলের যে উদ্বোধন হলো, সেটা ওই এলাকার যারা আজকে ভার্চুয়ালি যেখানে আছেন তাদের খুবই সুবিধা হবে। তবে আমাদের শুধু English medium school করলে হবে না, পাশাপাশি আমাদের যে নিজস্ব যে বাংলা মিডিয়াম আছে সেইগুলোও কিন্তু আমাদের গুণগত শিক্ষার মান আমাদের বাড়াতে হবে। শুধু ইংলিশ মিডিয়াম করলে হবে না, সেই দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। শুধু ইংলিশ মিডিয়াম করলাম আর অন্যান্য যে আমাদের এতদিন ধরে যে বাংলা মিডিয়াম বা যে লোকাল যে ল্যাঙ্গুয়েজ, সেগুলোকে কোনো অবস্থায় কিন্তু অবহেলা করা চলবে না। সব দিকে মাথায় রেখে আমরা আগামী দিন সেই সব কাজ করছি। আমি আশা করি যে আজকের এই যে উদ্বোধনী অনুষ্ঠান, এটা সত্যিই আমাদের জন্য একটা অত্যন্ত খুশির এবং আগামী দিন আরও বেশি করে যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যায় এবং হিউম্যান রিসোর্স যাতে প্রপার আমরা তৈরি করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীজির যে মার্গদর্শনে, সেটা নিশ্চয়ই আমরা আগামী দিন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন যে ত্রিপুরাকে একসময় বাংলাদেশের অংশ বা আসামের অংশ বলে মনে করা হতো, সেই ত্রিপুরা এখন মাথা তুলে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে এই রাজ্য এখন আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতার পথে দুর্বার গতিতে এগিয়ে চলছে। এই কাজকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কেন্দ্রীয়ভাবে আমরা যেখানে প্রোগ্রামটা করছি, রামনগর higher secondary school, তার নতুন বিল্ডিংয়ের শুভ উদ্বোধন। তার বাইরে বরকাঠাল, দারোগাবাড়ি, ক্ষুদিরাম এবং রানীর বাজার সুকান্ত academy English medium school, তারও নতুন ভবনের আজকের এই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তার শুভ উদ্বোধন হয়ে গেল। যারা মঞ্চে উপস্থিত আছেন, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা। তিনি বলেন, রাজ্যের প্রগতির পথে নিয়ে যেতে কাজ করে চলছে সরকার। এই ক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। এদিন রামনগর উচ্চতর মাধ্যমিক ইংরেজি মাধ্যম বিদ্যালয় ছাড়াও বড় কাঠালিয়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, দ্বারকামোড়া উচ্চ মাধ্যমিক ইংরেজি মাধ্যম বিদ্যালয়, ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয় এবং সুকান্ত একাডেমি ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এই চারটি বিদ্যালয়েরও নবনির্মিত ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, RE news.